পৃথিবীতে এমন কিছু রহস্য আছে যেগুলো শত বছর গবেষণা করেও কেউ ব্যাখ্যা করতে পারেনি। আজ আপনি শুনতে যাচ্ছেন এমন পাঁচটি নিষিদ্ধ রহস্য যেগুলো সত্যি হলে আমাদের পৃথিবী সম্পর্কে ধারণাই বদলে যাবে। অজানা ও অদেখার পথে যাত্রা শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করি আজকের এই পর্ব। উনিশশো নব্বই সাল থেকে আজ পর্যন্ত বিশ্বজুড়ে হাজার হাজার মানুষ একটি অদ্ভুত শব্দ শুনছে, যেন ভূগর্ভে বিশাল কোনো ইঞ্জিন চলছে, কিন্তু আশেপাশে কোনো যন্ত্র নেই। এই রহস্যময় শব্দের নাম the হাম। মেক্সিকো, কানাডা, বিভিন্ন শহরের লোকজন একই গুজব শুনেছে। রাতে ঘুমাতে পারে না, মাথার ভিতর শব্দ প্রতিধ্বনি হয়। গবেষকরা বলছে এর উৎস খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। কেউ কেউ বলে ভূমিকম্পের আগাম সংকেত, বলে গভীর ভূগর্ভে বিশাল কোনো মেশিন চলছে। আর কেউ কেউ বিশ্বাস করে এটা ভিনগ্রহীদের অজানা সংকেত। সত্য কি তাই এখনো অজানা, কিন্তু রহস্য এখানেই শেষ নয়। এবার যে ঘটনার কথা বলব তা বিজ্ঞানীদের সামনে আরও বড় প্রশ্ন তৈরি করেছে। চোদ্দশো সালের দিকে লেখা একটি বই, কিন্তু এর ভাষা আজ পর্যন্ত কেউ পড়তে পারেনি। এর নাম ভয়নিক ম্যানুস্ক্রিপ্ট। বিশ্বের সেরা কোড ব্রেকার, ভাষাবিদ, এমনকি আধুনিক এআই কেউই এই বইয়ের ভাষা ভাঙতে পারেনি। এটা কি প্রাচীন কোনো উন্নত সভ্যতার হারানো বার্তা, নাকি এলিয়েনদের গোপন তথ্য, নাকি কোনো ভবিষ্যৎ সতর্কবাণী? উত্তর আজও রহস্যময়। কিন্তু পরের রহস্যটি এতটাই অদ্ভুত যে অনেকে মনে করে এটা মানুষের বানানো নয়। উনিশশো চুয়ান্ন সালে যুক্তরাষ্ট্রের রাডার পৃথিবীর কক্ষপথে একটি অদ্ভুত বস্তু শনাক্ত করে। এটি বিশাল কালো এবং ধাতব আকৃতির, কিন্তু কোনো দেশ দাবি করেনি এটা তাদের। ছবি তোলা হলে দেখা যায় একটা অদ্ভুত আকৃতির স্যাটেলাইট, যার নাম দেওয়া হয় ব্ল্যাক নাইট স্যাটেলাইট। গবেষকরা দাবি করেন এটা প্রায় তেরো হাজার বছর ধরে পৃথিবীর কক্ষপথে ঘুরছে, মানে মানব সভ্যতার জন্মের আগেই কেউ এই স্যাটেলাইট পাঠিয়েছে। নাসা বলে এটা স্পেস ডেব্রিস, কিন্তু প্রশ্ন একটাই, স্পেসের আবর্জনা তেরো হাজার বছর টিকে থাকে কিভাবে? যেখানে আকাশে লুকিয়ে আছে এমন রহস্য, সেখানে পৃথিবীর বুকে ঘটেছে আরও ভয়ঙ্কর একটা ঘটনা।
উনিশশো উনষাট সাল, রাশিয়ার বরফে ঢাকা উরাল পর্বত। নয়জন অভিজ্ঞ অভিযাত্রী যাত্রা করেছিল, কিন্তু আর ফিরে আসেনি। তাদের টেন্ট পাওয়া যায়, যার ভিতর থেকে কাটা জুতো, পোশাক ফেলে তারা বরফে দৌড়াচ্ছিল। মাইল দূরে পাওয়া যায় তাদের লাশ। কেউ ভয়ানক আঘাতে ভাঙা, কারোর চোখ নেই, কারোর জিহ্বা নেই, আর পোশাকের পাওয়া যায় রেডিও অ্যাক্টিভিটি। সোভিয়েত সরকার তদন্ত বন্ধ করে দেন। পঁয়ষট্টি বছর পরও এটা কি সামরিক পরীক্ষা, নাকি এমন কিছু যা বলা নিষিদ্ধ? উত্তর এখনও অজানা। কিন্তু সব রহস্যের মুকুট পরে আছে একটি যন্ত্র, যাকে ইতিহাস বলে পৃথিবীর প্রথম কম্পিউটার।
গ্রিসের সমুদ্রের নিচে পাওয়া যায় একটি পুরনো যন্ত্র। এর ভেতরে জটিল গিয়ার, ঘড়ির মতো নিখুঁত অংশ। এটা হলো অ্যান্টিকাইথেরা মেকানিজম। গবেষণা বলছে এটি সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, গ্রহের অবস্থান সব হিসাব করতে পারত, ঠিক আধুনিক কম্পিউটারের মতো। কিন্তু প্রশ্ন হলো, দু হাজার বছর আগে এই উন্নত প্রযুক্তি এলো কোথা থেকে? আর যদি মানুষ এ প্রযুক্তি জানত, তাহলে সেই সভ্যতা কোথায় হারিয়ে গেল? এটাই সবচেয়ে বড় রহস্য। আজ আপনি শুনলেন মানব ইতিহাসের পাঁচটি নিষিদ্ধ রহস্য। কোন রহস্যটি আপনাকে বেশি অবাক করলো? কমেন্টে জানাতে ভুলবেন না। রহস্য ভালোবাসলে সাবস্ক্রাইব করে রহস্যকথা পরিবারে যোগ দিন। অজানা, অদেখা আর অনুচ্চারিত সত্য আমরাও দেখতে থাকব। দেখা হচ্ছে পরের ভিডিও।